সম্মানিত পৌরবাসী, আসসালামু আলাইকুম। আপনাদের সকলের অবগতির জন্য জানানো যাচ্ছে যে নরসিংদী পৌর এলাকা একটি অত্যন্ত ঘন জনবসতিপূর্ণ এলাকা। এখানে প্রায় পাঁচ লক্ষের মতো মানুষ বসবাস করে এবং এখানে অনেকগুলো ইন্ডাস্ট্রি রয়েছে, অনেক ব্যবসা প্রতিষ্ঠানের সাথে অনেক যান চলাচল এখানে এখানকার পৌর এলাকার সরু রাস্তাগুলোর মধ্যে চলাচল করে। সম্প্রতি বর্ষা মৌসুমে দেখা যাচ্ছে যে অনেকেই তাদের বাসা বাড়ির বিভিন্ন মালামাল এবং নির্মাণ সামগ্রী পৌর এলাকায় রাস্তায় রাখছেন এবং এতে অনেক যানজটের সৃষ্টি হচ্ছে। একই সাথে অনেকে স্থায়ী এবং অস্থায়ীভাবে দোকানপাট স্থাপন করে এখানে মানুষের স্বাভাবিক যান চলাচল এবং জীবনযাত্রাকে ব্যাহত করছেন এবং এতে ব্যাপক যানজটের সৃষ্টি হয়ে ব্যাপক জনদুর্ভোগ। সাম্প্রতিক সময় আমরা লক্ষ্য করছি যে বাসাবাড়ির মালামাল এবং অন্যান্য সামগ্রীর মাধ্যমে এখানে রাস্তায় পানি নামার যে ক্ষেত্রগুলি সেগুলি বন্ধ হয়ে গেছে এবং অল্প বৃষ্টিতেই এখানে অধিক জলাবদ্ধতা পরিলক্ষিত। এমতাবস্থায় নরসিংদী পৌরবাসীর জীবনযাপন স্বাচ্ছন্দ্যময় করতে আপনাদের স্থায়ী এবং অস্থায়ী দোকানপাট এবং মালামালগুলো অন্যত্র সরিয়ে নেওয়ার জন্য আপনাদেরকে অনুরোধ করছি। পাশাপাশি বিভিন্ন শোরুম বা দোকানের যে মালামালগুলো রাস্তায় রাখছেন, একই সাথে বাসাবাড়ির নির্মাণ সামগ্রীর ইট, বালু এবং রড রাখছেন, এগুলো অন্যত্র সরিয়ে নেওয়ার জন্য অনুরোধ করছি। আমরা খুব শীঘ্রই এসব অবৈধ স্থাপনা উচ্ছেদ করার জন্য অভিযান পরিচালনা করব এবং রাস্তায় রাখা মালামালগুলো জব্দ করব। ক্ষেত্রবিশেষে মোবাইল কোর্টের মাধ্যমে এগুলো স্পট নিলামের ব্যবস্থা গ্রহণ করা হবে। আমি অনুরোধ করছি আপনারা আমাদের সহযোগিতা করুন, পৌরসভাকে সহযোগিতা করুন এবং পৌরবাসীর স্বাচ্ছন্দ্যময় জীবনযাপনে অংশগ্রহণ করুন। সবাইকে ধন্যবাদ।
আসসালামু আলাইকুম। আমাদের নরসিংদী পৌরসভার ঠিক অপোজিটে ফায়ার সার্ভিসের সামনে আমাদের নরসিংদীর মেইন রোডের উপরে কিছু সংখ্যক মুরগির ফ্রাইয়ের দোকান বসে। আমাদের নরসিংদী পৌরসভার এই নবাগত প্রশাসক মনোয়ার হোসেন স্যারের নির্দেশে ওরা উঠে যায়। ইদানিং আবার দেখতেছি আবার নতুন করে তারা আবার বসতেছে। এখন আমাদের নরসিংদী পৌরসভার পক্ষ থেকে স্যারের নির্দেশে আজকে আবার অভিযান চলছে, উচ্ছেদ অভিযান। যতদিন এরা উচ্ছেদ না হয় ততদিন এই অভিযান চলবে। আমাদের পৌরসভার প্রশাসক বলছে এদেরকে ভালো একটা স্থানে দিয়ে দিবে, এই জন্য তাদেরকে এখান থেকে উঠে দিতে হবে। ধন্যবাদ সকলকে।
আমার নাম বাবু। কেন আরো দোকান আছে, আরো দোকান থাকতো আমার দোকান লেগেছে খারাপ পুরসভার ভিতরে।